আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম নওপাড়া খেয়াঘাট। এই সেই নওপাড়া খেয়াঘাট, যে ঘাটে অল টাইম লোকজন চলাচল করে, যাতায়াত করে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখছেন এই ঘাট থেকে, এই পার থেকে আপনার এই পারে যাতায়াত হয়। মানে 24 ঘন্টা অলরেডি এই ঘাটে লোক সবসময় থাকে, বুঝছেন, সব সময় থাকে। আর এই নদীতে পানিতে দেখেন প্রচুর স্রোত, দেখেন কি স্রোত, প্রচুর স্রোত পানিতে। এই দেখেন একটা জাহাজ আসতেছে, দেখছেন জাহাজ আসতেছে, কি দ্রুত গতিতে আসতেছে জাহাজটা। হ্যাঁ, প্রচুর দ্রুত গতিতে আসতেছে। এই যে প্রচুর দ্রুত, কি দ্রুত যাচ্ছে। ওয়াও, দেখেন আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের কি দ্রুত যাচ্ছে জাহাজটি। দেখছেন জাহাজটি কি দ্রুত যাচ্ছে, অনেক বড় জাহাজ, প্রচুর বড় জাহাজ, <laughs> অনেক বড়। যাক, আপনাদের দেখাতে পারছি জাহাজটি, আমি একটু জুম করছি, দেখেন এই দেখেন। আসলে কার কাছে কেমন লাগছে আমি জানি না, যার কাছে যেমনই লাগুক অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আপনাদের সবসময় ভালো কিছু দেখানোর জন্য চেষ্টা করি, ভালো কিছু যে দেখালে আসলে আপনাদের ভালো লাগবে সেই চেষ্টাই করি আমি সর্বদাই। আমি ইব্রাহিম। আর বাদ বাকি আপনারা একটু কমেন্টে জানালে মনে করেন যে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারবো, ঠিক আছে। আর নদীর ওই পার থেকে আরেকটা ই আসতেছে আপনার নৌকা, দেখেন এই যে আরেকটা নৌকা আসতেছে। একটু ঢেউ হচ্ছে পানিতে। আজকে বলি জাহাজটা গেল, ওই জাহাজের প্রচণ্ড ঢেউ হচ্ছে। আসলে সব মিলে পরিবেশটা অনেক সুন্দর। দেখছেন ঘাটে অল টাইম চলাচল, অল টাইম চলাচল, মানুষের যাতায়াত। তা বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমি ইব্রাহিম আসবো আপনাদের মাঝে।